আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পুরুষের একটি ভিন্নধর্মী সমস্যা নিয়ে, যা পেরনিজ ডিজিজ বা লিঙ্গ বাঁকা সমস্যা। এটি সাধারণত পুরুষাঙ্গে স্কার টিস্যু বলতে কি বুঝি এটাও জানা দরকার। স্কার টিস্যু বলতে সাধারণত আপনার কোথাও ইনজুরি হলে বা কোনো ডিজিজ বা সার্জারি হলে যে নর্মাল টিস্যুর একটা আবরণ পড়ে সেটাকে আমরা স্কার টিস্যু বলি। ধরেন আপনার পুরুষাঙ্গের উপরে যদি এই আবরণ এক্সট্রা আবরণ পড়ে তাহলে সাধারণত পেনিসটা উপরের দিকে বাঁকা হয়, নিচে হলে নিচের দিকে বাঁকা হয়, সাইডে হলে কোনো একটা পাশের দিকে বাঁকা হয়। এটির কারণে ইন্টারকোর্স অনেক সময় পেইনফুল ও কষ্টকর হতে পারে। সাধারণত 10 থেকে 15% পুরুষের ক্ষেত্রে এমন হতে পারে, তবে এটি 40 থেকে 70 বছর বয়সের পুরুষের ক্ষেত্রে বেশি দেখা যায়। অন্য বয়সে সাধারণত এটি কম হয়। তবে এটির স্পেসিফিক কারণ 80% পুরুষেরাই জানেন না। এছাড়া কখন ইনজুরি হয়েছে সেটিও মনে করতে পারেন না। তো এটির কি কি স্টেজ আছে এটাও জানা দরকার। এটি দুইটি স্টেজ, একটি অ্যাকিউট স্টেজ আর একটি ক্রনিক স্টেজ। অ্যাকিউট স্টেজ 6 থেকে 12 মাস। এই সময় পেনিস শক্ত বা নরম থাকা অবস্থায় ব্যথা হতে পারে। আর ক্রনিক স্টেজে এটি দীর্ঘস্থায়ী সময়ে, যেমন এই সময়ে পুরুষাঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে, কারণ স্কার টিস্যুর কারণে পুরুষাঙ্গে ভালোভাবে বা প্রপার ওয়েতে রক্ত চলাচল না হওয়ার কারণে এ ধরনের সমস্যায় ভুগতে পারেন। এছাড়া এটির কারণে দেখা যায় যে অনেক সময় লজ্জা পেয়ে ডাক্তারের কাছে শেয়ার না করার কারণেও এ সমস্যা বেশি হয়ে থাকতে পারে। তো এই ধরনের সমস্যায় আসলে আর কি কি কারণ জড়িত থাকতে পারে সেটাও জানা দরকার। বয়স তো আমরা পূর্বেই বলেছি। এছাড়া জেনেটিক্স, যেমন বায়োলজিক্যাল কারণে হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে পরিবারে বাবা বা ভাইয়ের যদি আগে সমস্যা থাকে এটা এই ধরনের সমস্যা হয়তো হতে পারে। তাছাড়া ডায়াবেটিসের কারণে যারা ইরেকটাইল ডিসফাংশনে ভুগে থাকেন তাদের ক্ষেত্রে 4 থেকে 5 গুণ বেশি এই সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। সাধারণত রোগীদের ক্ষেত্রে দেখা যায় ওনারা এসে কোয়েশ্চেন করেন এটার কারণে কি পুরুষাঙ্গের সাইজ ছোট হতে পারে কিনা। হ্যাঁ, হতে পারে, 0.5 থেকে 1.5 সেন্টিমিটার পর্যন্ত ছোট হতে পারে। এছাড়া ইন্টারকোর্সের সময় অনেকেই পেনফুল বা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। দেখা যায় আমরা অনেক সময় অনেক রোগী পেয়ে থাকি যে তাদের কার্ভ এতটাই বেশি যে তারা প্রপারলি পেনেট্রেট করতে পারে না। পেনেট্রেট মানে ভেজাইনাতে ইন করতে পারে না। এছাড়া দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে খুবই হার্ড হয়ে থাকে। তো গবেষণা দেখা যায় 1 থেকে 3% পুরুষের ক্ষেত্রে ক্যালসিয়ামের একটা আবরণ বা ক্যালসিফিকেশন হয়, এটার কারণে অনেকটা হাড়ের মতো অনুভব হয়ে থাকে। এই সমস্যায় সাধারণত ঔষধ খুব একটা রোল প্লে করে না, তবুও দেখা যায় ইউরোলজিস্টরা ঔষধ বা ইনজেকশন সাজেস্ট করেন। তবে আমরা আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্সে, এছাড়া অনেক গবেষণায় স্টাডিতে আমরা দেখেছি যে ফোকাসড শকওয়েভ থেরাপি, যেমন আমাদের কাছে এটি স্টোর্স মেডিকেল কোম্পানি, তো এটি হচ্ছে আমরা সাধারণত পেনিসের যেখানে যদি সাইডে থাকে তাহলে সাইড এরিয়াতে 3000 শকস সপ্তাহে একদিন করে 4 সপ্তাহে 4 দিন সাধারণত দিয়ে থাকি। কারো কারো ক্ষেত্রে আরেকটু বেশিও সময় লাগতে পারে যদি তাদের এই সমস্যা দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এই ফোকাস শকওয়েভ থেরাপি সাধারণত এই স্কার টিস্যু বা যে এক্সট্রা আবরণ পড়ে টিস্যুর, সেটাকে হচ্ছে ব্রেক ডাউন করে ভেঙে দেয়, ক্যালসিফিকেশনটাকে ভেঙে দেয়, দিয়ে রক্ত চলাচল বাড়ায় আর নতুন করে রক্তজালিকা তৈরি করে। এতে দেখা যায় পুরুষাঙ্গ আগের শেপে যায় এবং সম্পূর্ণ নর্মাল জীবনযাপন এবং তার ওয়াইফের সাথেও সুখী জীবনযাপন করতে পারেন। এছাড়া আরো কি কি কোয়েশ্চেন থাকতে পারে রোগীদের ক্ষেত্রে, দেখা যায় এ ধরনের রোগীদের কমপ্লিকেশনস হিসেবে হতাশা, বিষণ্ণতা, তাছাড়া হচ্ছে ইন্টারকোর্স করতে ভয় পাওয়া, নিজেকে লজ্জিত অনুভব করা, এছাড়া চেহারার একটা মলিনতা দেখা যায় পেশেন্টদের ক্ষেত্রে। তো আশা করি আপনারা এ ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে বেস্ট ট্রিটমেন্টটাই পান। আর এক্ষেত্রে ফোকাসড শকওয়েভ থেরাপি অত্যন্ত ভালো কাজ করে থাকে। জি, thank you.